তিনি কি আমাদের প্রতিটি সিদ্ধান্ত জানেন আগেই? তিনি কি এক অদৃশ্য সত্তা যিনি কণার আচরণও নির্ধারণ করেন? কুয়ান্টাম ফিজিক্স বলছে, বিশ্ব আসলে এক সম্ভাবনার খেলা। তাহলে প্রশ্ন জাগে, ঈশ্বর কি এই কোয়ান্টাম সম্ভাবনার মধ্যেই লুকিয়ে আছেন? চলো আজ খুঁজি উত্তর, বিজ্ঞানের গভীরতম স্তরে ঈশ্বরের উপস্থিতি। এই এপিসোডে থাকো আমাদের সঙ্গে। আজ আমরা একটি প্রশ্ন নিয়ে কথা বলবো যা দর্শন, ধর্ম ও আধুনিক পদার্থবিজ্ঞানের সংযোগস্থলে দাঁড়িয়ে আছে। ঈশ্বর কি কোয়ান্টাম ফিজিক্সে লুকিয়ে আছেন? এই প্রশ্নটি শুনতে অবাস্তব মনে হলেও এর পেছনে রয়েছে এক গা ছমছমে সত্য। বিজ্ঞানের জগতে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেগুলো ব্যাখ্যা করা কঠিন, এমনকি বিজ্ঞানীদের জন্যও। ঈশ্বর বনাম বিজ্ঞানের প্রচলিত দ্বন্দ্ব। ধর্ম ও বিজ্ঞানের মধ্যে বহুদিনের দ্বন্দ্ব। একদিকে ধর্ম বিশ্বাস করে একজন সৃষ্টিকর্তায়, যিনি এই জগৎ সৃষ্টি করেছেন। অন্যদিকে বিজ্ঞান বলে প্রমাণ ছাড়া কিছুই সত্য নয়। তবে কোয়ান্টাম ফিজিক্সে প্রবেশ করলেই সব ধারণা বদলে যায়, কারণ এখানে নির্দিষ্টতা নয়, বরং সম্ভাবনা কাজ করে। কোয়ান্টাম ফিজিক্স কি? কোয়ান্টাম ফিজিক্স হল পদার্থবিজ্ঞানের একটি শাখা যা পরমাণুর চেয়েও ক্ষুদ্র কণার আচরণ বিশ্লেষণ করে। এই স্তরে নিয়মিত পৃথিবীর আইন কার্যকর হয় না। উদাহরণ হিসেবে ধরা যাক কি ডাবল স্লিট এক্সপেরিমেন্ট। একটি কণা কখনো কণার মতো আচরণ করে, আবার কখনো তরঙ্গের মতো। আর অবাক করার মতো বিষয় হল, দর্শকের পর্যবেক্ষণ কণার আচরণ পরিবর্তন করে। The act of observation collapses the wave function. মানে হল, যখন কেউ দেখছে না, সবকিছু সম্ভাবনা, আর যখন দেখা হচ্ছে তখনই তা বাস্তব। observer effect, ঈশ্বর কি মহাপর্যবেক্ষক? এখন প্রশ্ন হল, যদি কেবল দেখলেই বাস্তবতা তৈরি হয়, তাহলে কি ইউনিভার্সকে সচল রাখার জন্য একজন সর্বদর্শী পর্যবেক্ষক লাগবে না? এখানেই আসে ঈশ্বরের ধারণা। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, "I want to know God's thoughts, the rest are details." এমনকি আইনস্টাইন কোয়ান্টাম থিওরির বিরুদ্ধে ছিলেন এই কারণে যে তিনি বলতেন, "God does not play dice with the universe." অর্থাৎ এই বিশ্ব এলোমেলোভাবে চলে না, এখানে কেউ একজন নিয়ম তৈরি করে রেখেছে। প্যানসাইকিজম, চেতনার ভূমিকা। অনেক বিজ্ঞানী মনে করেন চেতনা, কনসিয়াসনেস, কোয়ান্টাম লেভেলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চেতনা না থাকলে বাস্তবতাও থাকত না। তাহলে কি চেতনারও উৎস রয়েছে ঈশ্বরে? যদি চেতনা বিশ্বব্রহ্মাণ্ডে ছড়িয়ে থাকে, তাহলে কি ঈশ্বরই সেই চেতনার উৎস? হিউজ এভারেট ও মাল্টিভার্স থিওরি। কোয়ান্টাম মেকানিক্সে আরেকটি থিওরি হল মেনি ওয়ার্ল্ডস ইন্টারপ্রিটেশন বা মাল্টিভার্স থিওরি। এতে বলা হয়, আমরা যেই সিদ্ধান্ত নেই তার প্রতিটি সম্ভাব্য ফলাফল অনুযায়ী একটি করে পৃথক ইউনিভার্স তৈরি হয়। যদি কোটি কোটি ইউনিভার্স থাকে, তাহলে কি ঈশ্বর প্রতিটিকেই পরিচালনা করছেন? অথবা ঈশ্বর কি এমনই এক সত্তা যিনি সমস্ত সম্ভাবনার সাগরে নৌকাচালক? ধর্মীয় দৃষ্টিকোণ।
হিন্দু দর্শন: ব্রহ্ম সর্বত্র, প্রতিটি পরমাণুতে, প্রতিটি চেতনায়। তত্ত্বম অসি, তুই সেই। এই ভাবনা কোয়ান্টাম ধারণার সঙ্গে মিলে যায়। ইসলাম: আল্লাহ সব কিছু জানেন, দেখেন, শুনেন। সুতরাং তিনি এমন এক মহাপর্যবেক্ষক যার জ্ঞান সীমাহীন। ঠিক যেমন কোয়ান্টাম ফিল্ডে কেউ সব সম্ভাবনা জানেন। খ্রিস্টান ধর্ম: ঈশ্বর স্রষ্টা এবং সর্বজ্ঞ। সব ঘটনা তার পরিকল্পনার অংশ। বিজ্ঞানীরা কি বলেন? নিক হোবার্ট বলেন, কোয়ান্টাম ফিজিক্স ও ধর্ম একে অপরের পরিপূরক। জন হুইলারের পার্টিসিপেটরি ইউনিভার্স থিওরি: আমরা কেবল মহাবিশ্বের অংশ নই, আমরা নিজেই তাকে গঠন করছি চেতনার মাধ্যমে। এই চিন্তা কোয়ান্টাম পর্যবেক্ষণ ও ঈশ্বরের চেতনা ধারণার মিল খুঁজে দেয়। সমালোচকদের মতামত: অনেক বিজ্ঞানী এসব চিন্তাকে পিয়াসু মানুষের ভ্রান্ত কল্পনা বলেন। তাদের মতে, কোয়ান্টাম ফিজিক্স এখনও পুরোপুরি বোঝা যায়নি, তাই ঈশ্বরকে সেখানে বসানো অবৈজ্ঞানিক। গড অফ the gaps ধারণা, যেখানে বিজ্ঞান না বোঝে, সেখানে ঈশ্বরকে বসিয়ে দেওয়া হয়। তবে প্রশ্ন থেকেই যায়, কোয়ান্টাম রহস্য যদি আমাদের যুক্তির বাইরে থাকে, তাহলে কি ঈশ্বর সেই যুক্তির বাইরের সত্তা? কিছু গুরুত্বপূর্ণ উদ্ধৃতি। Richard Feynman: If you think you understand quantum mechanics, you don't understand quantum mechanics. Werner Heisenberg: The first gulp from the glass of natural sciences will turn you into an atheist, but at the bottom of the glass God is waiting for you. তো ঈশ্বর কি কোয়ান্টাম ফিজিক্সে লুকিয়ে আছেন? আমরা হয়তো এখনও নিশ্চিতভাবে বলতে পারি না। কিন্তু কোয়ান্টাম বিশ্বের অদ্ভুত আচরণ, চেতনার ভূমিকা, মাল্টিভার্সের ধারণা এবং পর্যবেক্ষণ নির্ভর বাস্তবতা, এইসব বিষয় ঈশ্বরের উপস্থিতিকে সম্ভব করেই তোলে। বিজ্ঞান ও ধর্ম যদি হাত ধরাধরি করে চলে, তাহলে হয়তো একদিন আমরা খুঁজে পাব ঈশ্বরেরই পদচিহ্ন পরমাণুর গভীর স্তরে। আজ তুমি কি ভাবো? ঈশ্বর কি বিজ্ঞানের মধ্যেই আছেন, নাকি তিনি বিজ্ঞানের বাইরের কোনো রহস্য? তোমার মতামত কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক দিও। আর এমন বুদ্ধিদীপ্ত কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো Life Master Vk চ্যানেল। আবার দেখা হবে বিজ্ঞানের আরেকটি অদ্ভুত গল্প নিয়ে।